কয়েকটি রায় হয়েছে, পঞ্চান্নটি রায় হয়েছে। তার মধ্যে অধ্যাপক গোলাম আজম এবং মাওলানা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে বুদ্ধিজীবী হত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শাস্তি প্রদান করা হয়েছিল। সেখানে কমান্ড রেসপন্সিবিলিটির বিশদ ব্যাখ্যা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জাজমেন্টের মাধ্যমে দিয়েছেন। সেখানে একাত্তর সালে গোলাম আজম সাহেবের কয়েকটি উক্তি তখন দৈনিক সংগ্রাম সহ কয়েকটি পত্রিকায় ছাপা হয়েছিল। এটিকেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কমান্ড রেসপন্সিবিলিটি হিসাবে দেখিয়েছেন যে ওনার ইনস্টিগেশন, ওনার ইনস্ট্রাকশন এই পেজ পাকিস্তান আর্মিরা করেছেন। এত দূরের একটা কমান্ড রেসপন্সিবিলিটিকে এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তখন এই অবজারভেশন দিয়ে তাদেরকে কনভিকশন দিয়েছেন। আর এখানে তো আমাদের ডাইরেক্ট ইনস্ট্রাকশন আমরা দেখতে পাচ্ছি। শেখ হাসিনার সেদিনকার রাতের যে বক্তব্য যে কোটা রাজাকার মুক্তিযোদ্ধাদেরকে দিব নাকি রাজাকারদের দিব, এই কথা বলার পরে ওবায়দুল কাদের বললেন যে এই ছাত্রদের জন্য ছাত্রলীগই যথেষ্ট। পরের দিন ওবায়দুল কাদের আবার বললেন যে শুট অ্যাট ফার্স্ট সাইট হবে, মানে দেখা মাত্র গুলি হবে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তাকে যখন পুলিশ দেখাচ্ছে যে স্যার একটাকে মারছি, বাকিগুলো যাচ্ছে না, যে মরে যাচ্ছে শুধু সেই মরে যাচ্ছে, এরপরে উনি এটাকে অবজার্ভ করছেন। তার মানে এটা এক ধরনের ইনস্টিগেশন দিচ্ছেন, এক ধরনের উৎসাহ দিচ্ছেন, এই গুলি করার জন্য, এই মারার জন্য তাদেরকে উৎসাহ দিচ্ছেন। এটাই হলো কমন রেসপন্সিবিলিটি। ইভেন আইনটা আইনটা আরও আরও প্রশস্ত আরও প্রশস্ত। কীভাবে প্রশস্ত? সেটা হলো যদি কমান্ডার বা সুপিরিয়র অফিসার দেখেন যে তার সাবঅর্ডিনেটরা এরকম ম্যাসাকার করছেন, উনি ক্ষমতা থাকা সত্ত্বেও যদি তাদেরকে প্রিভেন্ট না করেন, এটাও কমন রেসপন্সিবিলিটির মধ্যে পড়বে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় এই জুলাই গণহত্যাকে মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা হিসেবে আরেকটি অভিযোগ দায়ের করেছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক মন্ত্রী নওফেল সহ বেশ কয়েকজনকে এখানে আসামি করেছি। পুলিশের ঊর্ধ্বতন যারা আছেন তারা এবং চট্টগ্রামে তৎকালীন সময় যারা ক্ষমতায় ছিলেন এবং যে সমস্ত পুলিশ সদস্যরা সরাসরি ফিল্ডে অবস্থান নিয়েছেন এবং অংশগ্রহণ করেছেন তাদের ছবি সহ সেখানে আবেদন করা হয়েছে। আবেদনটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের তিনের দুই, চারের এক এবং চারের দুই ধারায় করা হয়েছে। এই এই আবেদনটি করেছে চট্টগ্রামের যে শিক্ষার্থীরা নিহত হয়েছেন তাদের মধ্যে একজন শিক্ষার্থী শহীদ ফয়সাল আহমেদ শান্ত, তার পিতা মোহাম্মদ জাকির হোসেন এই আবেদনটি করেছেন। এই আবেদনটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা গ্রহণ করেছেন এবং একটি ডায়েরি নাম্বারও পড়েছে এবং প্রথম যে আবেদনটি করা হয়েছিল সেই মামলার অধীনেই এটি একসাথে তদন্ত হবে বলে উনি আমাদেরকে জানিয়েছেন।
Gono television, গণমানুষের কথা বলে।